তারাই আমার নজরুল কলেজের ছাত্ররা, ঠিক কিনা বলেন? রক্তে যাদের আগুন জ্বলে তারা জুলাইয়ের আবার নতুন করে আমাদের স্বাধীন করে দেখিয়ে দিয়েছে। এটা বাংলাদেশ, আমাদের প্রাণের বাংলাদেশ। এখানে কোনো স্বৈরাচার মাথা উঁচু করে আর দাঁড়াতে পারবে না, ঠিক কিনা বলেন? আমরা আমাদের দেশকে ভালোবাসি প্রাণের চেয়ে অধিক। কোন স্বৈরাচার, কোন লুটেরা কিংবা বিদেশি কোনো প্রভু আমাদের দিকে যদি চোখ রাঙিয়ে তাকায়, ওই চোখ আমরা উপড়ে ফেলে দেবো ইনশাআল্লাহ।
পরাধীন শৃঙ্খল ভাঙতে হবে, আর নয় আর নয় অধীনতা। দামাল ছেলের দল এক হয়েছে, কাঙ্ক্ষিত লক্ষ্য স্বাধীনতা।
পরাধীন শৃঙ্খল ভাঙতে হবে, আর নয় আর নয় অধীনতা। দামাল ছেলের দল এক হয়েছে, কাঙ্ক্ষিত লক্ষ্য স্বাধীনতা। স্বাধীনতা, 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 স্বাধীনতা।
আমাদের সংগ্রাম মুক্তির সংগ্রাম বেজে ওঠে কোটি প্রাণে। মুক্ত স্বাধীন দেশ স্বপ্ন চোখে, তাই পিছু হটে যায়নি জীবন দানে।
আমাদের সংগ্রাম মুক্তির সংগ্রাম বেজে ওঠে কোটি প্রাণে। মুক্ত স্বাধীন দেশ স্বপ্ন চোখে, তাই পিছু হটে যায়নি জীবন দানে।
হাজারো প্রাণের খুনে রঞ্জিত রাজপথ, লুণ্ঠিত হয় যত মানবতা। ও
স্বাধীনতা, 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 স্বাধীনতা।
সবুজের সমারোহে রক্তের বন্যায় স্বাধীনতা তোমায় পেলাম। বীর শহীদের প্রতি সীমাহীন শ্রদ্ধা, গাজীদের জানাই সালাম।
সবুজের সমারোহে রক্তের বন্যায় স্বাধীনতা তোমায় পেলাম। বীর শহীদের প্রতি সীমাহীন শ্রদ্ধা, গাজীদের জানাই সালাম।
বাঙালির হৃদয়ে চিরদিন অম্লান, বাঙালির চিরদিন অম্লান, লেখা রবে তাদের কথা।
হৃদয়ে
ও
স্বাধীনতা, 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 স্বাধীনতা। পরাধীন শৃঙ্খল ভাঙতে হবে, আর নয়, আর নয় অধীনতা। দামাল ছেলের দল এক হয়েছে, কাঙ্ক্ষিত লক্ষ্য স্বাধীনতা, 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 স্বাধীনতা।
Thank you, good night. আমরা বিদায় নিচ্ছি। একবার জোরে সোরে একবার বলতে হবে ভাইয়া, একবার যদি বলতেন, রুহ রিদম, রুহ রিদম, রুহ রিদম আবার আসবে অন্য কোনো মঞ্চে কিংবা এই মঞ্চে, এই অডিয়েন্সে। আমরা আবারও আপনাদের সাথে সাক্ষাতের প্রত্যাশী। আপনাদেরকে আমরা ভালোবাসি। I love you, thank you.
ধন্যবাদ।